তো hi hello welcome guys, I am Joy and you are watching my official channel. তো আজ এই ভিডিওর নতুন টপিক নিয়ে চলে এসেছি, ঠিক আছে। আজ একটি ইন্টারেস্টিং টপিকে তোমাদের সঙ্গে কথা বলব। তো প্রথমত বলে রাখি, তোমাদের সকলকে রামনবমীর অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তোমরা জানো আগামী ছয় তারিখ, ছয় এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার আমাদের শুভ রামনবমী, ঠিক আছে। অযোধ্যাতে যেটা খুব বড় করে পালিত হবে, তো আমাদের পশ্চিমবাংলাতেও এটা পালিত হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, কিছু কিছু অঞ্চলে। তো তার জন্য তোমাদের সকলকে আমি অভিনন্দন জানাই। আর গতকাল ঈদ চলে গেছে, ঈদ আজকেরও কেউ কেউ ঈদ পালন করছে। সকল মুসলিম ভাইদের ঈদের অনেক অনেক শুভেচ্ছা, সকলকে ঈদ মোবারক বলে আজকের ভিডিওটি আমি শুরু করছি। তো আজকের ইন্টারেস্টিং টপিকে কথা বলবো। আজকের উষ্ণতা, আজকে আবহাওয়ার মূল যে উষ্ণতা সেটা হচ্ছে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। কালকের থেকে আজকে উষ্ণতা একটু বেশি, ঠিক আছে, উষ্ণতা বেশি। তার সাথে সাথে আজকের যে মৌসুমি হাওয়াটা, ঠিক আছে, হালকা হালকা করে পশ্চিমবঙ্গে আসা আরম্ভ করেছে। এটা হচ্ছে কলকাতা আবহাওয়া দপ্তর থেকে সূত্রের খবর, যে এইটুকু তোমাদের দিচ্ছি, ঠিক আছে। একটা যে ইয়ে ছিল, ঠিক আছে, একটা সূত্র ছিল না আবহাওয়া দপ্তর থেকে মেল মেল আইডি, ওখান থেকে খবরটা পেয়েছি, তাই জন্য তোমাদের দিচ্ছি। নেক্সট টপিক, তোমরা জানো, এটা শোনার প্রশান্তি পাবে যে আমি তোমাদের যে বলেছিলাম ভিডিওটা আসতে চলেছে, ভ্লগ ভিডিও, সেটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আশা করছি আজকে কী বার? আজকে হচ্ছে মঙ্গলবার, তোমরা শনিবারের মধ্যে ভ্লগ ভিডিওটা পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের বলেছিলাম কবে পাবো, সে নেক্সট ভিডিওতে জানাবো। তোমাদের বলছি খুব খুশির সংবাদ, তোমরা শনিবারের মধ্যে ভ্লগ ভিডিওটা পেয়ে যাবে। খুব ইন্টারেস্টিং জায়গায় যাবো, আর জায়গাটি এতটা সুন্দর, পুরো পাহাড়ি এলাকা, ঠিক আছে, ক্যানিংয়ের থেকে একটু দূরে, কিন্তু জায়গাটা প্রচণ্ড সুন্দর, মানে পাহাড়ি এলাকার মতোই জায়গাটা অনেকটা, ঠিক আছে, মালভূমি টাইপের আর কি। যাই হোক, ধীরে ধীরে পাহাড়ি এলাকা যাওয়ার স্বপ্নটা পূরণ হবে, ঠিক আছে। তোমাদের অনুপ্রেরণা যোগাবো যে তোমরাও যাও, তোমরা গিয়ে সেই জায়গাটা দর্শন করো, মনটাকে ভালো করো, ঠিক আছে। এই থার্ড আপডেট যেটা বলেছিলাম, আরএসএস এর বৈঠকে আমাদের প্রধানমন্ত্রী গেছিল, ঠিক আছে। তো প্রধানমন্ত্রী গেছে, প্রধানমন্ত্রী গিয়ে আমাদের আরএসএসের সঙ্গে প্রায় প্রাইম মিনিস্টার হওয়ার পর প্রথম বৈঠক করে, যখন চিফ মিনিস্টার ছিল গুজরাটে তখন করেছিল। এই বৈঠকের মাধ্যমে অনেক আলোচনা হয়েছে যে আমাদের রাজ্যে বিজেপি রাজ্য সভাপতি পরবর্তী কে হবে, সেটা নিয়ে আলোচনা হয়েছে। আর গোপন সূত্রে খবর যে এখন আপাতত কেউ আসছে না, ঠিক আছে, রাজ্য সভাপতি ভোটের পর আসতে পারে, ঠিক আছে। নেক্সট টপিক যেটা নিয়ে কথা বলবো সেটা আমাদের বলছি। তো নেক্সট যে টপিকটা নিয়ে কথা বলবো, অন্যান্য বছরের তুলনায় দু হাজার পঁচিশ সালে আম উৎপাদন পশ্চিমবাংলায় এত পরিমাণে বৃদ্ধি পেয়েছে যেটা একদম কোনো বলার ভাষাই রাখে না, ঠিক আছে। আম উৎপাদনে পশ্চিমবাংলা এখন প্রচণ্ড জোরের সঙ্গে কাজ করছে। আগের তুলনায় প্রায় বারো শতাংশ আম উৎপাদনের হার বৃদ্ধি পেয়েছে পশ্চিমবাংলায়। প্রচুর মুকুল, এমন এমন গাছ গেছে বা গাছ লাগানো হয়েছে, ঠিক আছে, নতুন নতুন গাছ লাগানো হয়েছে, এখানে প্রচুর আম উৎপাদন হয়েছে। আগের বারে অতটা আম উৎপাদন দাম কম হওয়ায় দাম বৃদ্ধি পেয়েছিল, বেশি হয়েছিল। এবারে সবার সূত্রের যে খবরটা, বাজারে আম এলে ফল, যেহেতু ফলের রাজা, বেশি পরিমাণে বৃদ্ধি পাওয়ার কারণে আম উৎপাদন, আমের দামটা অনেকটা কমবে, ঠিক আছে। আর তোমরা আম খেতে পারবে, মজা করতে পারবে। তো আমি তোমাদের মোটিভেট করার জন্য ভিডিও বানাই, ঠিক আছে। আর কাদের আজকে কারা কারা এবং পরিবারের সবাইকে এপ্রিল ফুল বানিয়েছে সেটা একটু বলো, ঠিক আছে। আজকে তো এপ্রিল মাসে ফার্স্ট দু হাজার পঁচিশ, তাই না? কাদের এপ্রিল ফুল বানিয়েছে বলো। আজকের ভিডিও এইটুকুই। জয় শ্রীরাম, রাম রাম, হরে কৃষ্ণ। এখানে শেষ করছি।